Hello viewers, Pradip24 USA YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আমি প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে একটি অত্যন্ত আকর্ষণীয় ভিডিও আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাবেন যেখানটাতে বিশ্ব বাণিজ্য কেন্দ্র অবস্থিত ছিল, দুটো বিল্ডিং, টুইন টাওয়ার। 2001 সালে এই স্থানটিতে কয়েক হাজার লোক নিহত হয়েছিল বিমান ক্রাশের মাধ্যমে। এর নতুন নাম ফ্রিডম টাওয়ার। একটি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে, খুবই আকর্ষণীয়। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি। এই চ্যানেলটা ভিজিট করবেন যদি ইনফরমেটিভ মনে হয়। বিনীত অনুরোধ সাবস্ক্রাইব এবং শেয়ার করার জন্য। আসুন ভিডিওটা উপভোগ করুন।
এটা হলো world trade centre, Manhattan, new ইয়র্কের একটা বিখ্যাত নগরী, যাকে পৃথিবীর রাজধানী বলা হয়। এটা ডাউন টাউনে অবস্থিত। এই সেই বিখ্যাত জায়গা যেখানে আগে দুটো বিল্ডিং ছিল, ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। দেখতে পাচ্ছেন এখন সুউচ্চ একটা বিল্ডিং।
Like campus for the New York.
এখানে একটা বর্তমানে মেমোরিয়াল হয়েছে, গ্রাউন্ড জিরো মেমোরিয়াল। ইমাজিন করা যায় এখান থেকেই একদিন 9/11-এ দুইটা বিমান আছড়ে পড়েছিল, দুইটা বিল্ডিং, হাজার হাজার লোক মারা গিয়েছিল। সেই জায়গা পৃথিবীর বিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। আশেপাশে সুউচ্চ সুউচ্চ অট্টালিকা। কিছু এক্সক্লুসিভ ভিডিও আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর টুরিস্টের সমাগম হয়।
Almost crying. I'm like, get me out of here.
এটাকে বলে নিউ ইয়র্কের সাবওয়ে, পাতাল রেলকে এখানে বলে সাবওয়ে। এখানে দেখছেন, এখানে ইংরেজি লেটারের দিয়ে ট্রেনগুলা বোঝানো হয়, আর ডাব্লিউ এবং নাম্বারও আছে 1 2 3, এগুলার নাম্বারও আছে। এই নিচে যাওয়ার সিঁড়ি, এটা হলো নিউ ইয়র্ক সিটি সাবওয়ে। এখানে তিনটা ধরনের ট্রেন পাওয়া যায়, আর, ডাব্লিউ আর ই। ডাউন টাউন মানে যদি আপনি নিচের দিকে নামেন, যখন আপনি 65 স্ট্রিটে আছেন, আপনি 24 স্ট্রিটে যাবেন, তাহলে বলে ডাউন টাউন। আপ টাউন বলে যখন নিচের রোড থেকে উপরের রোডে উঠবেন, তাকে বলা হয় আপ টাউন। এটা হলো নিউ ইয়র্ক সিটির সাবওয়ে নামার সিঁড়ি, মাটির নিচ দিয়ে ম্যাক্সিমাম সাবওয়ে চলে। এই সেই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এখানে দুই বাঙালি দেখুন ট্রাফিক পুলিশে একটা কাজ করে, এনওয়াইপিডির আন্ডারে ট্রাফিক পুলিশ। এখানে মানুষ সারা দিন থাকে, এনজয় করে। দেখুন শয়ে শয়ে টুরিস্ট। এখানে দেখুন একটা জল হস্তির মতো তৈরি করেছে, স্ট্যাচু একটা। এই স্ট্যাচুগুলা খুব সাম্প্রতিককালে এগুলা তৈরি করা হয়েছে। ওই পাশটাতে একটা হোটেল, the millennium, একটা সুউচ্চ অট্টালিকা। এটা হলো গ্রাউন্ড জিরোর মনুমেন্ট। বাহিরের অংশটা কিছু দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কারুকার্য।
দেখুন টুরিস্টরা কি সুন্দর বসার ব্যবস্থা, এখানে যার যার মতো এসে সময় কাটায়, ছবির মতো। নিউ ইয়র্কে এই জন্য টুরিস্টদের অন্যতম আকর্ষণীয় একটা স্থান। একটা বিশাল একটা মনুমেন্ট, হাজার হাজার লোকজন মারা গিয়েছে, তাদের স্মরণে একটা মিউজিয়াম হয়েছে এখানে। এখানে দেখুন একটা বিভিন্ন প্রাণীর সমন্বয়ে একটা স্ট্যাচু, সব প্রাণীরা বৈঠক করছে। দেখুন এখানে জিরাফ আছে, হাতি আছে, সিংহ আছে, সবাই মিলিয়ে শিম্পাঞ্জি, খরগোশ, কুকুর, সবাই মিলিয়ে খুব সুন্দর একটা মিটিং করছে মনে হয়। ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেখুন কলা, কফি রাখা আছে টেবিলে। মনে হয় তারা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেছে। দেখুন সবাই এখানে বসার, টুরিস্ট এখানে বসে ছবি তুলে। দেখুন সারা পৃথিবীর টুরিস্টরা। এর সাথে আরেকটা দেখুন, এটা বাচ্চাদের খেলার মতো করে করেছে।
এখানে দেখুন খরগোশ এবং কুকুর একটা বন্য প্রাণীদের চিত্র সমন্বিত একটা প্লেকার্ড বহন করছে।
No, nothing. Your mom is there to hold you. Hold you. So no worry.
এই দেখুন একটা এলিফ্যান্ট, এগুলা সব পিতলের, এগুলা নতুন করা হয়েছে। সুরের উপরে একটা খরগোশ বসে আছে, তার নিচে একটা সম্ভবত রয়্যাল বেঙ্গল টাইগার, তার নিচে একটা জলহস্তি। খুব সুন্দর একটা মনুমেন্ট তৈরি করেছে। দেখুন টুরিস্টরা এখানে আইসা যার যার মতো ছবি তুলে এনজয় করে। এই দেখুন একটা মনে হয় গরিলা, একটা গরিলা মনে হয় সম্ভবত। ড্যাম কেয়ার ভাবে আমি জয় করেছি। পাশে একটা গন্ডার, তার পিছনে একটা ঘোড়া, তার পিছনে একটা কুকুর। দেখুন কি সুন্দর একটা মনুমেন্ট। ওই পার্টটা হয়তো হলো 9/11 মেমোরিয়াল। এটা যারা 9/11-এ তারা হাজার হাজার লোক মারা গিয়েছে তাদের স্মরণে একটা, তাদের স্মৃতি সম্বলিত একটা 9/11 মেমোরিয়াল। এই জায়গাটা দেখতে পাচ্ছেন হাজার হাজার টুরিস্ট। এটা হলো সেই একটা মাত্র এখানে সুউচ্চ বিল্ডিং, এটা খুব রিসেন্টলি তৈরি করা হয়েছে। এখানে আগে দুইটা বিল্ডিং ছিল, বর্তমানে 15-20 বছর পরে একটা বিল্ডিং আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। এই সেই বিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টার নেইবারহুড। দেখুন, তেমন ট্রাফিক নেই। মাঝখানে যে ইয়েলো লাইন দেখছেন, এটা হলো দুমুখী ট্রাফিক, একদিকে গাড়ি যায় আরেকদিকে গাড়ি আসে। এই পাশেই দেখতে পাচ্ছেন এটা হলো নিউ ইয়র্ক সিটি পুলিশের পোর্ট অথরিটি। বিভিন্ন ধরনের পুলিশ থাকে নিউ ইয়র্কে, এটা হলো পোর্ট অথরিটির পুলিশ। অপর পারে দেখছেন হাজার হাজার লোকের সমাগম। আজকে সিকিউরিটি খুব টাইট, কারণ আজকে হলো আমেরিকার মেমোরিয়াল ডে, 4 জুলাই। এটা একটা আমেরিকা এই দিনে স্বাধীন হয়েছিল 4 জুলাই। এটা ঘটা করে পালন করা হয়, ফায়ার ওয়ার্ক হয়, আতশবাজি, যাকে বলে আতশবাজি ফোটানো, ফায়ার ওয়ার্ক। এখানে দেখতে পাচ্ছেন এটা পে করতে হয়, নির্দিষ্ট অ্যামাউন্ট পে করে 9/11 মেমোরিয়াল। এখানে দেখছেন সিকিউরিটির জন্য এটাকে বলে K9 police. এখানে লাইন ধরে মানুষে এই মিউজিয়ামে যায়। এটা হলো পোর্ট অথরিটি পুলিশ, দেখতে পাচ্ছেন। এটা নিউ ইয়র্ক সিটি পুলিশের বেশ কয়েকটা ব্রাঞ্চ আছে। এটা হলো পোর্ট অথরিটি পুলিশ।
Ah ja, daar is het, ik kon net zeggen. Daar is het tweede kant.
এই হলো আপনাদের বিখ্যাত ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নেইবারহুডটা একটু দেখাচ্ছি। আমি অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য আপলোড করি, এগুলা নিজে দেখুন এবং অন্যকেও দেখতে অনুপ্রাণিত করুন। এডুকেশনাল চ্যানেল, তারপরেও আমি অনেক কিছু আপনাদের জন্য উপস্থাপন করে থাকি।
Oh, don't leave.
দেখতে পাচ্ছেন হাজার হাজার টুরিস্ট সয়লাব লোকে আমেরিকাতে তথা সারা ওয়ার্ল্ডেই নিউ ইয়র্কের মতো টুরিস্ট মনে হয় অন্য কোনো দেশে যায় না। এটা ট্যুরিস্টদের অন্যতম আকর্ষণীয় স্থান। ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য নিউ ইয়র্ক সিটি লক্ষ লক্ষ ডলার ব্যয় করে এবং ট্যুরিজম থেকে নিউ ইয়র্কের বিশাল ইনকাম হয়। যারা ট্যাক্সি চালান, ট্যুরিস্ট না আসলে নিউ ইয়র্ক সিটি অচল। ট্যুরিজমের উপর ভিত্তি করে প্রচুর ব্যবসা প্রতিষ্ঠান টিকে আছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। এটা হলো কমার্শিয়াল বিল্ডিং এগুলো।
E l'altra, cioè l'altra tipo
একটা দেখতে পাচ্ছেন একটা ওয়াটার ফাউন্টেন, খুব বিশাল জলাধার। ওয়াটারগুলো আস্তে আস্তে ফ্লো হয়ে পড়ছে, অনেকটা নায়াগ্রা ফলসের ভিউয়ের মতো। প্রচন্ড শব্দ হচ্ছে জলের, আপনারা জলের শব্দ শুনতে পাচ্ছেন। এখানে বিভিন্ন লেখা, সম্ভবত যারা 9/11-এ মারা গিয়েছিল তাদের বিভিন্ন জনের নাম এখানে দেখতে পাচ্ছেন, খোদাই করা নাম। তাদের স্মৃতির জন্য অনেকেই আমেরিকান ফ্ল্যাগ এখানে গেঁথে রেখেছে। বিশাল বিশাল অট্টালিকা আশেপাশে দেখতে পাচ্ছেন। এই হলো পৃথিবীর অন্যতম বিখ্যাত জায়গা 9/11 মেমোরিয়াল। এটা মাঝে মধ্যে নাম চেঞ্জ হয়। কিছুদিন আগে বলা হতো গ্রাউন্ড জিরো, তার আগে বলা হতো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, বিশ্ব বাণিজ্য কেন্দ্র।
সকলে ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।